নমস্কার বন্ধুরা, আজকে বানাবো গাজরের হালুয়া। তো শীতকাল চলতেছে, গাজর প্রচুর পাওয়া যায়, গাজরের হালুয়া খেতেও ভীষণ ভালো লাগে। গাজরটি ধুয়ে নিয়ে এসেছি, এবার প্রথমে গ্রেট করে নিই। গাজরের উপর দিকটা কেটে ফেলে দেবো, পেছন দিকটাও কেটে ফেলে দেবো। এবার গাজরটাকে ছিলে নেব। সব গাজর ছিলে নিয়েছি, এবার গাজরগুলোকে গ্রেট করে নেব। গাজরটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার উনুন ধরিয়ে দুধটাকে গরম করে নিই। বন্ধুরা, আমি গাজরের হালুয়ার জন্য হাফ কিলো গাজর নিয়েছি আর 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে বেশি জাল দেবো না, অল্প জাল দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়া বসিয়ে দিব, কড়াইয়ে ঘি দিব। প্রথমে কাজু কিশমিশ হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটাকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এবার ছেড়ে দেবো গ্রেট করা গাজরগুলো। হালকা আঁচে 15 মিনিটের মতো ভেজে নেব। গাজরটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গাজরের মধ্যে দুধ দিয়ে দিব। তিনটা এলাচ নিয়েছি, এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। এবার দুধের মধ্যে ছেড়ে দেব। দুধ ফুটতে শুরু করে দিয়েছে, এবার নেড়ে চেড়ে চিনি দিয়ে দেব। হালকা আঁচে 15 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে দেব। দুধটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার ভেজে রাখা কাজু কিশমিশ ছেড়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের গাজরের হালুয়া। এবার তুলে নেব। উপরে একটু কাজু বাদাম ছড়িয়ে দেবো।